আপনাদের একটা সুখবর দেব। আল্লাহ নবী ওই ব্যক্তিদের জন্য সুখবর রেখেছেন। কোন ব্যক্তি? যারা রোজা রাখবে তাদের জন্য সুখবর। সুখবরটা কি? রমজান মাসে যত আপনি ইফতার করার জন্য টাকা ব্যয় করবেন, এই টাকা কোনো দিনের জন্য আল্লাহ হিসাব নেবেন না। 2 নম্বর, আপনি যে রাত্রে সেহরি করবেন, যেটা দিয়ে করবেন, সমস্ত যতই খান না কেন, এই সেহরির আল্লাহ হিসাব নেবেন না। তৃতীয় নম্বর, যারা ইসলামের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি রাখার জন্য, তার ইসলামের ক্ষতি যাতে না হয়, ওই ব্যক্তিটা যে পাহারাদারি করবে, আর পাহারাদারি করতে যে টাকাগুলো ব্যয় করবে, খাওয়া দাওয়া করবে, সেই সমস্ত হিসাব আল্লাহ নেবেন না। জোরে বলুন, এটা আমাদের জন্য সুখবর না সুখবর না? পাশাপাশি যারা রোজা রাখবে, আল্লাহ নবী বললেন, যদি সে প্রকৃতি মন থেকে রোজা রাখে, সে প্রকৃতি অন্তর থেকে রোজা রাখে, আল্লাহ তার সমস্ত জীবনের গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে মাফ করে দেবেন। আর জোরে বলবেন না? শুধু তাই নয়, এমনকি আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তির ঘরে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেবে।